Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome welcome to my channel and welcome to a new blog. তো আজ হচ্ছে বৃহস্পতিবার টোয়েন্টি থার্ড মে। আর এই দুদিন কেন ব্লগ দিতে পারিনি সেটাই আজকে একটু বলি। কারণ আমার তিরে মামা মানে আমার মেশো, আমি মেশোকে ছোটো থেকে তিরে মামাই বলি। তো মেশো গত পরশু মানে মঙ্গলবার ভোর রাতে আমার কাছে কল আসে যে মেশো ভীষণভাবে অসুস্থ, হার্টের প্রবলেম, মানে কথা বলতে পারছে না, কথা আউড়ে গেছে, এরকম একটা সিচুয়েশান বাড়িতে। তো তারপরে হসপিটাল নিয়ে যাওয়া হয়, সেখানে একেবারে একটা ডক্টরদের থেকে বলেই দেওয়া হয় যে কোনোভাবে ওনাকে মানে আমরা চেষ্টা করছি, তবে পেশেন্ট খুব ক্রিটিক্যাল রয়েছে, মানে বলে দিয়েছিল যে বাঁচবেই না এরকম একটা। তো সেই মুহূর্তে মানে আমি এখানে বাবা মা মাসি ভাই সবাই নিয়ে গেছিলো মেশোকে হসপিটালে। তো যাই হোক একটা মানে সেই দিন যে আমি হাতে ক্যামেরা নিয়ে ভ্লগ করব সেই পরিস্থিতি বা সেই মানে সেই মেন্টাল ইয়েই আমার কাছে ছিল না যে কোনোভাবে আমি ব্লগ করি। তো সকালবেলা থেকে তো ওই ভোর রাত থেকে তো জাগা, তারপরে একটু বেলা হতে আমি ঘরের সমস্ত কাজ, কারণ এই দিকটাও আমাকে সামলাতে হবে, কারণ সেই দিনটা এমন একটা দিন ছিল কখন কি হবে কি না হবে কিচ্ছু বোঝা যাচ্ছিল না। তো যাই হোক ঘরের কাজ টাজ সব সামলে নিয়ে তারপরে আমি গেলাম হসপিটাল। তো সেখানে পৌঁছাতেই আমার প্রায় মানে আমি পৌঁছাতে পৌঁছাতে যখন আর রাস্তায় রয়েছি, মাসি কল করে বলল যে আরও অবস্থা ডিটোরেট করেছে, আইসিইউতে শিফট করানো হচ্ছে। তো আইসিইউ আইসিইউতে যখন শিফট করছিল তখন আমি বাড়িতে মানে মাসিদেরকে নিয়ে ওরা বাড়ি চলে এসেছিলো হসপিটাল থেকে, বলেছিল যে এখন আপনারা চলে যান, এখন ঠিক আছে পেশেন্ট, পরে কিছু হলে আমরা জানাচ্ছি। তো তখন আবার ফোন করে জানালো যে এরকম অবস্থা খারাপ। এরপরে আমি বাড়িতে মানে আমি তো যাচ্ছিলাম এই বাড়িতে, সেরকমই প্ল্যান ছিল, কিন্তু ফোন আসাতে আবার আমাকে হসপিটালই ছুটতে হলো। বাবা মাসি মাকে নিয়ে হসপিটাল গেলাম, সেখানে গিয়ে সমস্ত কিছু, ভাই আসলো, সানিয়া আসলো, আরও আমাদের যারা চেনাশোনা ছিল মানে আমার বন্ধুবান্ধব, তাদেরকে ফোন করলাম। কিন্তু গিয়ে দেখলাম যে পরিস্থিতি তখন আন্ডার কন্ট্রোল। ডক্টরের সাথে কথা বললাম, ডক্টর একটা টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য অবজারভেশনের একটা সাজেশন দিলেন, আর যা যা টেস্ট সমস্ত কিছু এগুলো বললেন যে করতে হবে। তো আপাতত এখন মানে মেশো অনেকটাই ঠিক আছে, মানে যে মেডিসিনসগুলো ওনাকে দেওয়া হয়েছিল সেগুলো রেসপন্স করেছে, সবই ঠিকঠাক আছে। আর তাই আজকে মানে প্রায় আমি তিন দিন পর, সেই মঙ্গলবার থেকে নিয়ে বৃহস্পতিবার, বুধবার তো একদমই কোনো কিছু সেরকম তখনও ইচ্ছা করছিল না। তো আজকে অনেকটাই পরিস্থিতি আন্ডার কন্ট্রোল, তাই আমি আজকে থেকে ব্লগ করা শুরু করলাম আবার। আশা করি এবার থেকে রোজ দেবো, কারণ সত্যি কথা বলতে গেলে আমি এরকম পরিস্থিতিতে না একদম কোনো কিছু আমার মন বসে না। তো চলো আজকে দিনটা তাহলে শুরু করা যাক। বলেই দিলাম ছোট্ট করে কি হয়েছিল কি না হয়েছিল। এবার সারাদিনের গল্পটা কীরকম যায়, একটা নতুন খবর তোমাদের কাছে শেয়ার করব, সেটাও একটা দেওয়া রয়েছে। হালুম কী কী গিফট পেলো সেগুলোও আমার দেখানো হয়নি, ভেবেছিলাম সেদিনকে গিফটগুলো আনপ্যাক করব, তাও হলো হলো না। তো আজকে সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করে দেখাবো যে কি কি পেয়েছে কি না পেয়েছে, আর একটা তোমাদেরকে নতুন গুড নিউজ জানানোর আছে। তো চলো শুরু করা যাক। তুই সব জিনিসগুলোকে এটা এখন এই সোফাটাকে এইদিকে সরানো হয়েছে, আমি এটাকে নিয়ে কি করব? হ্যাঁ, আরে তুই ওটা রাখ, রাখ ওটাকে রাখ। ওখানে একটু জায়গা করে দেওয়া হয়েছে, কারণ কি হয়েছিল, সোফাটা যখন একটু মাঝখানে ছিল এখানে একটু জায়গা ছিল আর ওখানে একটু ছিল। এবার এই ভদ্রলোক ওখানে উঠে উঠে লাফিয়ে লাফিয়ে ওইগুলোকে সব নামাতো। তো ঠিক আছে, সানি সোফাটাকে এইদিকে সরিয়ে দিল, এর সাথে লাগিয়ে দিল। এরপরে ইনি কি করছেন, এটা অ্যাকচুয়ালি কিন্তু আমার এল শেপড সোফা, হ্যাঁ মানে যেহেতু জায়গার জন্য, মানে সানি তখন না বুঝে এই জিনিসটা কিনে নিয়েছে বলে আর কি করা যাবে, তাই এটা এখানে রাখা হয়েছে, এটাকে আলাদা করে এখানে রাখা হয়েছে। এবার এটাকেও দেখো, এটাকেও খুলে দিয়েছে, মানে এত কাজ বাড়ায়। তো যাই হোক, আমি ওখানে একটা ছোট্ট, অ্যাকচুয়ালি ওখানে আমার ভাবা রয়েছে যে একটা ওই ইয়ে লাগাবো, তো সেটাও আমার এখনও অবধি হয়নি এই ভদ্রলোকের জন্য, কারণ সব কিছু ভেঙে চুরে দিচ্ছে। তো ওখান থেকে এটা সরানো হলো, সে এখন এখানে হাত পেয়ে যায়। তো এখানে অনেক টুকটাক জিনিস রয়েছে, সব কিছু সাজানো টাজানো হয়েছিল, সেগুলো দেখো কি কি কাণ্ড করেছে, যা পাচ্ছে সব নিয়ে নিয়ে এদিকে যাচ্ছে। দেখো দেখো সব, মানে এগুলো কাছে দিয়ে এগুলো যে কত ভেঙেছে ও, ও ঠিক নেই। গায়ের মধ্যে আবার কি একটা লাগিয়েছে লাল লাল। জি এই এই তুই দু মিনিট কাজ ছাড়া থাকতে পারিস না? হ্যাঁ কিরে তুই কথা বলতো? এই হ্যালো, এই এই গরমের মধ্যে কে চাদর গায়ে দেয়? তাও যদি এসি চলতে একরকম। চল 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 খেতে চল, খাওয়ার নাম করলেই হলো। এই চলো আমরা চলে যাই।
চলো চলো দিদি, নিচে চলো, ঘুরতে যাই।
নাম নাম চল চল খেতে চল, খাওয়ার নাম শুনলেই হলো, খেতে চল।
কি নাটক! খেতে চল, খেতে চল। তো তোমাদেরকে বলেইছিলাম যে আমি হালুমের বার্থডেতে কী কী গিফট পেয়েছি সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, মানে আনবক্সিং করবো। আনবক্সিং তো অনেক দিন আগেই হয়ে গেছে, আমি গিফট মানে দেখাচ্ছি অনেক দিন পরে। তো যাই হোক, ফার্স্টে তো দেখিয়ে দিয়েছি, ওটা তো হালুম পরেই ছিল, মৌমিতা দিয়েছিল ওই যে জামাটা, সেটাও জন্মদিনের দিন পরেছিল, ওই একটা মৌমিতার তরফ থেকে। আর রুমুদিও জামা দিয়েছে, কিন্তু জামাগুলো ছোট হয়েছিল, তো ওই জন্য ওই জামাগুলো আবার চেঞ্জ করতে নিয়ে গেছে, আবার নতুন জামা ওর জন্য নিয়ে আসবে। এটা আরেকটা জামা পেয়েছে, জামার সেট পেয়েছে, এটা দিয়েছে হচ্ছে আমারই একটা স্টুডেন্ট দিয়েছে, মানে ও লিনা দিয়েছে এটা। আর এগুলো এই ছোট্ট ছোট্ট কার্সগুলো দিয়েছে হচ্ছে, এগুলো নিয়েও এখন খেলছে। হ্যাঁ, এই ছোট ছোট্ট কার্ডগুলো দিয়েছে স্তুতিদি। আর সাথে স্তুতিদি আরেকটা জিনিসও দিয়েছে, সেটা হচ্ছে এই যে এই লার্নিং ইয়েটা বুকটা, এটা ওই পেন্সিল কন্ট্রোল, মানে যেটা হয় ট্রেসিং প্র্যাকটিস ওয়ার্কবুক, মানে ওই একটা ওয়ার্কবুক টাইপের। তো এগুলো দিয়েছে স্তুতিদি, স্তুতিদি আর অনির্বাণদা। আর এটা দিয়েছে হচ্ছে আমারই পাশে থাকে এই দিদি দিয়েছে, মানে কি জানি রেয়ান্স দিয়েছে এটা। এটা দেখে দুদিন খুব ভয় পাচ্ছিল। এটা আর একটা হালুমের আছে, ওকে আমরা ছোটোবেলায় দিয়েছিলাম, দিয়ে এটা দেখে দুদিন খুব ভয় পাচ্ছিলো। এটা দেখে ওকে খাওয়ানো হচ্ছিলো, ঘুম পাড়ানো হচ্ছিলো। কালকে রাতে সানি এমন খেলার খেলেছে এটা দিয়ে ওর সাথে, ভয় কেটে গেছে। ব্যাস, আমারও খাওয়ানোতে এখন বিশাল চাপ হয়ে গেছে। আর এটা হচ্ছে দিয়েছে স্তুতিরা, যাও কি একটা পড়ে গেল। ও এটাও দেখিনি, এটা দিয়েছে আমার বড় ভাসুর, যখন দুর্গাপুর গেছিলাম তখন দিয়েছে। আরেকটা ওর কাছে রয়েছে, ওটা ওই যে ওই পিগি ব্যাংক কাম ঘড়ি ছিল ওর মধ্যে, বাট ওটাকে নষ্ট করে দিয়েছে, পিগি ব্যাংকও নষ্ট হয়ে গেছে, ঘড়িও নষ্ট হয়ে গেছে। এটা দিয়েছে আমার ওই বড় ভাসুর, মানে উনি দেয়, মানে জেম্মা দিয়েছে, ওনার হাত দিয়ে পাঠিয়েছিল। এই একটা প্রচুর খেলনা, মানে যা খেলনা ছিঁড়ি হালুমে গোছাতে গোছাতে মৌমিতা পাগল হয়ে যায়। স্তুতিরা এই জিনিসটা দিয়েছে এই পুরো এই ব্যাগটাতে। আর খুব সুন্দর একটা লেখাও ছিল যে হালুম দিবসে হালুম বুড়োকে অনেক ভালোবাসা, হালুমের দিদি স্তুতি। ওই যে একটা নিয়ে চলে গেল। ও এই স্যান্ড গেমটা রয়েছে, দাঁড়া না দেখ, দেখেছো তো হয়েছে।
এই যে এটা সামথিং ওই যে এই যে এগুলো যে বানায় কি গেম এটাকে বলে আমি ভুলে যাচ্ছি, get set create with colour dough, ওই do game যেটা হয়, মানে এই ডোজগুলো এখানে রয়েছে সেগুলো দিয়ে সামথিং কিছু ক্রিয়েট করা, যেরকম আগে আমরা মাটি দিয়ে করতাম, এখন বাচ্চারা এইসব দিয়ে করে। নে হ্যাঁ দিয়ে লাগিয়ে দিচ্ছি, তুই সর ওদিকে সর, তুই ভুলভাল আওয়াজ করছিস কিন্তু আলু, তুই সর।
এটা মাম্মিকে দিয়ে আসো।
এনে দাও, ওটা দাও, দাও ওটা দেখিয়ে দি, দাও এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ এই যে এটা ওর পিপি দিয়েছে, যখন দুর্গাপুর গেছিলো তখন এটা ওর পিপি দিয়েছে, ওর বার্থডের জন্যই দিয়েছে। খুব সুন্দর ছিল। এই যে এখানে পিগি ব্যাংক ছিল, মানে এটা ব্যাপার স্যাপার, এখানে একটা ক্লক ছিল, এটা আবার অ্যালার্মও বাজতো, বাট ভদ্রলোক এটাকে এমন অত্যাচার করেছে, এমন অত্যাচার, দুদিনে এটাকে নষ্ট করে দিয়েছে। এই হচ্ছে আমার ছেলে। আর একটা দিয়েছে হচ্ছে এই যে এই কিউবসগুলো দিয়েছে, মানে এই এই জিনিসটা যেটা ওই লার্নিং কিউবসগুলো হয় না, লাইক অ্যালফাবেটস রয়েছে, নাম্বারস রয়েছে, পিকচার্স রয়েছে, শেপ অ্যান্ড কালার্স রয়েছে, পাজলস রয়েছে। তো এইগুলো পুরো একদম এই যে এই, তো এগুলো এখন ভদ্রলোকের লাগবে। আরেক দেখো দেখো পেছনে দেখো কাজ করতে শুরু করেছে। আরে ভদ্রলোককে যে কি করি মৌমিতা দেখা। এইটা আমি ওকে কিনে দেবো দেবো করছিলাম, কারণ আমার ভাই যখন এসেছিল তখন ভাইয়ের থেকে নিয়ে ও খুব কাড়া, মানে ভাইয়ের ল্যাপটপটা নিয়ে খুব কাড়াকাড়ি করছিল, মানে জেদ যে ও ল্যাপটপ নিয়ে খেলবে। তো এরকম আমি দেখছিলাম, মানে ওই হয় না মানে যখন কোনো কিছু চাইলে বলে না পেয়ে যায়। তো যাই হোক দেখলাম ও এটা বার্থডেতেই পেয়ে গেছে। এটা দিয়েছে হচ্ছে শ্রীনিকা, যে আমার স্টুডেন্ট শ্রীনিকা, এটা ওকে দিয়েছে ওর বার্থডে গিফট এটা। তো ভাগো করে দেখাই হচ্ছে এইটা, রি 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 এটা দিয়েছে আমার একটা স্টুডেন্ট, ওই রি ক্রিমি যে রয়েছে তারা দিয়েছে। এটা ওই ব্লক গেম যেটা রয়েছে, ব্লকস হান্ড্রেড ব্লকস সামথিং কিছু এরকম বানানো ঠানানোর কিছু একটা, ওই ব্লক গেম যেটা হয় ওই আর কি, এটা দিয়েছে বলেই তো দিলাম, এটা আমার ওই স্টুডেন্ট দিয়েছে। আর এইরকম ও দুটো পেয়েছে এই বলগুলো। এগুলো কি হয়, এই বলগুলো এগুলো হচ্ছে ওই ইলেকট্রিক সাম চার্জ দিতে হয়, তো এটাকে এমনিভাবে টাচ করলে, এই জায়গাটা টাচ করলে ও নিজে থেকেই মানে গড়াতে শুরু করে। তো এটা ও দুটো পেয়েছে, একটা দিয়েছে মৌমিতা দিদি আর একটা দিয়েছে অরিজিতা দি। তো মৌমিতা দি আর অরিজিতা দি সেম জিনিস দিয়ে দিয়েছে। আর একটা ও খেলে, একটা আমি তুলে রেখেছি, দুটো দিয়ে তো লাভ নেই, একটা আগে ইয়ে করুক তারপরে। তো এই হলো।
আর এইটা দিয়েছে হচ্ছে সোহমদা, এটা একটা টেন্ট। এই টেন্টটা ওকে আমি মৌমিতা সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম, বেশ ভালো করে একদম লাগিয়ে ঠাগিয়ে দিয়েছিলাম। টেন্টটার মধ্যে দুদিন খেললো, তারপরে টেন্টের সব ডান্ডা ফান্ডা নিয়ে লোকের পেছনে ছুটে বেড়াচ্ছে টেন্ট নিয়ে। তো এই হচ্ছে হালুম দাদার কাজ। তো টেন্টটা এখন আপাতত ওর ঘরে শুয়ে রয়েছে, ওটাকে আবার আমাকে ঠিকঠাক করে লাগিয়ে তারপর টেন্টটা আবার বানাতে হবে। মানে এটা এখানে কিন্তু কিছু নেই, এটা পুরো ফাঁকা, এটা আমি জাস্ট নিয়ে এসেছি, টেন্টটা ওই ঘরে রয়েছে, পরে দেখাবো টেন্টটা। আর পেয়েছে হচ্ছে ক্যাশ, ক্যাশটা দিয়েছে হচ্ছে আমার বাড়ির তরফ থেকে, মানে মাসি পিসি মা সবাই মিলে ক্যাশ দিয়েছে। টোটাল ক্যাশ যেটা পেয়েছে আমি সেটা বললাম না, তো এখানে সেই ক্যাশটা রয়েছে। এই ক্যাশটা যা পেয়েছে সেটা দিয়ে ওর একটা কিছু যখন দরকার পড়বে বা সামনে ও স্কুলে যখন ভর্তি হবে তখন স্কুলের যা সরঞ্জাম লাগে সেগুলো কিনে দেওয়া হবে, লাইক ব্যাগ ফ্যাগ হ্যানা ত্যানা, মানে আর কিছু তো দরকার নেই, ওই ব্যাগ, ওয়াটার বটল, তারপরে টিফিন বক্স, এই সমস্ত কিছু এই ক্যাশটা দিয়ে কিনে দেওয়া হবে, এটাই আমরা ঠিক করেছি। তো এই হয়ে গেল হালুমের গিফট আনবক্সিং, কি বলে এটাকে, ভ্লগ। তো চলো সবটাই দেখিয়ে দিলাম ও কি কি পেয়েছে কি না পেয়েছে। আর আপাতত এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, আরেকটা কথা, যদি তোমাদের মনে হয় যে না অন্য কিছু তোমরা দেখতে চাও, ব্লগিং শুধু নয়, যদি কিছু জানতে চাও তাহলে সেটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর ইচ্ছা আছে একটা কিউএনএ ভিডিও করার, তোমরা যদি মনে করো তাহলে কোয়েশ্চেন করতে পারো, আমি তার একটা অ্যান্সার নিয়ে আসবো, একটা ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। Till then, tata.